হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মুড়ি দিয়ে কিভাবে ভাপা পিঠা তৈরি করে সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী টেস্টি হয়। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভাপা পিঠা রেসিপি। এই যে বাটিটা আছে, এই বাটি দিয়ে আমি এক বাটি আর হাফ বাটি মুড়ি নিয়েছি এখানে। এই মুড়িটা এখন আমি ধুয়ে নিব। এখন এই মুড়িটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এটা দু তিনবার ধুতে হবে। ধুয়ে একটা মিক্সি জারে পেস্ট করে নিয়ে নেব। এইভাবে এটাকে দু তিনবার ভালো করে ধুতে হবে। মুড়িটার যে লবণের যে স্বাদটা আছে সেই লবণের স্বাদটা যেন চলে যায়, সেই জন্য এই মুড়িটা ভালো করে ধুতে হবে। একদম নরম করে মুড়িটাকে মাখতে হবে। এই মুড়িটা কিন্তু ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, আর দেখো কত নরম হয়েছে। এইভাবে ভালো করে ধুয়ে নিতে হয় মুড়িটাকে। তো এখানে একটা মিক্সি জার নিয়েছি, জারে দিয়ে দেব মুড়িটা। দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে নেব। তো এখানে নিয়েছি একটি কলা। তো কলা ভাপা পিঠায় যদি দেওয়া যায় তবে দ্বিগুণ বাড়ে ভাপা পিঠের স্বাদ, সেজন্য একটা কলা এখানে দিয়ে দিলাম। মুড়ির সঙ্গে পেস্ট করে নিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পেস্ট করে নেব। যাদের কাছে মিক্সির জার নেই তারা বাটনায় এটাকে বেটে নেবেন ভালো করে। এখন কিন্তু পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি কোনো জল দেইনি। এটা যে কলাটা আছে কলাটা দিয়ে এটা এইরকম মিহি হয়ে গেছে। তো এটা একটা গামলার মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। এখন এটাকে জল দিয়ে নেব। এখানে সামান্য জল দিতে হবে। আর যে বাটি দিয়ে আমি দেড় বাটি মুড়ি নিয়েছি সেই বাটি দিয়ে এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। এখন কিন্তু সুজি আর মুড়ির যে পেস্টটা আছে সেটা আমি একসঙ্গে মিক্সড করে নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি টক দই, টক দইটাও দিয়ে দিলাম। এখানে নিয়েছি এক চামচের মতো লবণ। এখানে নিয়েছি এক চামচ বেকিং পাউডার। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এখানে 2 চামচের মতো চিনির গুঁড়ো নিয়েছি, তো দিয়ে দিলাম। বেশি চিনি দেওয়ার দরকার নেই। এখানে চিনির গুঁড়োটা ভালো করে মিক্সড করে এখন দিয়ে দেব।
এখন একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো 5 মিনিট পর আবারও ফিরে আসছি। এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। তো এখন দেখছি, দেখো কতটা ফুলে কতটা হয়েছে, সুজিটা ফুলে কিন্তু অনেকটা হয়ে গেছে। তো এখানে এখন একটা বাটিতে একটু তুলে নিব। এখন যে বাটিটাতে তুলে নিয়েছি এখানে একটু ফুড কালার দিয়ে দেব। এখন কিন্তু মিক্সড হয়ে গেছে। এখানে একই সাইজের 4টে বাটি নিয়েছি। তো বাটিগুলোতে ভালো করে আমি একটু রিফাইন তেলটা 4টে বাটিতে সম্পূর্ণ গায়ে লাগিয়ে নিতে হবে। 4টে বাটিতে কিন্তু তেল লাগানো হয়ে গেছে। এখন যে ব্যাটারটা আছে এটা আমি এখন বাটির মধ্যে দিয়ে দিব। একটু করে ব্যাটার আমি দিয়ে দিলাম। তো বাটিগুলো একটু ট্যাপ করে দিয়ে দেব সমান করার জন্য। এইভাবে 4টে বাটি আমি ট্যাপ করে দিয়ে দিলাম। এখন যে আমি ফুড কালারটা মিশিয়ে রেখেছি ব্যাটারটাকে এখানে মাঝখানে দিয়ে দিলাম একটু করে। এর উপরে যে সাদা ব্যাটারটা আছে এটা একটু করে দিয়ে দিব, দিয়ে এটা সমান করে দিতে হবে। বাটিতে আমি দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে এখন আমি চেরি ফল দিয়ে এটাকে একটু সুন্দর করার জন্য চেরি ফল দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এইভাবে আমি সবগুলোতে চেরি ফল দিয়ে নেব। 4টে বাটিয়ে আমার এখন সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে থালার মধ্যে তুলে নিব।
এখন এদিকে জলটা গরম হয়ে গেছে, তো এখন পিঠাগুলো এখানে দিয়ে দেব কড়াইতে। এইভাবে চাপিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা থালা দিয়ে এখন ঢেকে দিলাম।
চুলাটা জ্বালিয়ে নিয়েছি, আর দেখো চুলাটা কত সুন্দর জ্বলছে। এখন আমি 15 মিনিট পর খুলে দেখব এটা হচ্ছে কি না। তো এখন একটা খুন্তির সাহায্যে থালাটাকে তুলে নিব। থালাটা তুলে নিয়ে নিলাম। আর দেখো ফুলে কিন্তু অনেকটা হয়েছে। আর একটা কাঠির সাহায্যে আমি চেক করলাম, কাঠিতে কিন্তু লাগেনি, এটা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এক একটা করে বাটি একটা থালার মধ্যে আমি তুলে নিলাম। এইভাবে আমি সবগুলো বাটিয়ে তুলে নিলাম। আর দেখো ফুলে কতটা হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। আর বাটিগুলোকে ঠান্ডা করে নিয়ে এখন সাইডগুলো কেটে দিলাম। এখন ভাপা পিঠেটা এখন বাটির থেকে তুলে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি চারটে বাটিয়ে বাটি থেকে তুলে নিয়েছি ভাপা পিঠেটা। তো এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভিতরে যে লাল পুরটা দিয়েছি কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর নরম একদম তুলতুলে হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, thank you.